কান্নাকাটি করবে এখন স্যার।
তো যথারীতি দেখছেন যে পুলিশের সঙ্গে কোথাও একটা বার্গেনিং চলছে আমাদের।
বাচ্চারা কান্নাকাটি করবে এখন।
বাচ্চা কাচ্চা থাক আপনাদের অসুবিধা কিছু নেই।
চৈত্র মাসের প্রথম সপ্তাহ, আর প্রথম সপ্তাহে প্রচুর মানুষের ভিড়। এখন বেলা প্রায় চারটে মতো বাজে। দেখুন মানুষ কিভাবে আজকে এই শেওড়াফুলিতে এসছে। এখান থেকে গঙ্গার জল নিয়ে তবে কিন্তু তারা যাবে তারা তারকেশ্বরের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালবার জন্য। নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে চৈত্র মাসের তিন তারিখ, আমি এবং আমার পাড়ার লোকজনেরা আজ যাচ্ছি তারকেশ্বর বাবা ভোলেনাথের দর্শনে। তো চলুন সেখানে সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো এবং বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকবো এই ভিডিওর মাধ্যমে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন প্লিজ সবাইকে একটু রিকোয়েস্ট, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এখান থেকে মোটামুটি কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ জন আমাদের পাড়া থেকে যাচ্ছে। আর এখনই গাড়ি ছাড়বে। আর আমরা যেটা প্রথমে যাবো সেটা শেওড়াফুলি। শেওড়াফুলি থেকে তোমাদের সম্পূর্ণটা দেখাতে থাকবো। তো চলো শেওড়াফুলি থেকে দেখা হচ্ছে। প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, আমরা কিন্তু এখনও শেওড়াফুলিতে এসে পৌঁছতে পারিনি। আর এখানে ফ্লাইওভারের নিচে দেখা যাচ্ছে গঙ্গা। গঙ্গার থেকে তোমাদের যে ভিউটা সেটা দেখানোর চেষ্টা করছি। উপর থেকে জাস্ট গঙ্গার ভিউটা অসাধারণ লাগছে। পিছনে অনেক গাড়ি দেখতে পাচ্ছ যারা কিন্তু আজকে তারকেশ্বর যাচ্ছে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবার জন্য। তো ফাইনালি আমরা কিন্তু চলে এলাম শেওড়াফুলি। আর এখানে যে সমস্ত গাড়ি দেখছো সমস্ত গাড়ি কিন্তু এই এখানে ঠিক থামছে। শেওড়াফুলির যে মেন জায়গাটা সেখানে কিন্তু গাড়ি এবার ঢুকতে দেওয়া হচ্ছে না। এখান থেকে কমপক্ষে প্রায় চার কিলোমিটার অতিক্রম করে পায়ে হেঁটে যেতে হবে শেওড়াফুলিতে। সমস্ত গাড়ি কিন্তু ঠিক এইভাবে এই মোড়টিতে এসে থামছে। তো প্রত্যেক বছর যেমন হয় যে শেওড়াফুলি যে মেন জায়গাটা সবাই যায়, প্রায় কাছাকাছি গাড়ি স্টপ হয়, কিন্তু এবার কিন্তু গাড়ি এই হাইওয়ের ওপরই সবাই রেখে পায়ে হেঁটে শেওড়াফুলির দিকে এগিয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে পুলিশের সঙ্গে আমাদের যথারীতি একটা বার্গেনিং চলছে। প্রত্যেক বছর যেখানে কিন্তু শেওড়াফুলিতে ঢুকতে দেওয়া হয়, এবার কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না।
বাচ্চারা সামনে রয়েছে, আমাদের একটা ই রয়েছে।
ঠিক আছে। আচ্ছা স্যার, কি প্রবলেম স্যার এখানে?
রোড জ্যাম আছে, গাড়ি যাওয়ার অসুবিধা আছে, আপনারা এমনি স্নান করতে চলে যান, পুরো রাস্তা ক্লিয়ার আছে যাওয়ার জন্য, কিন্তু গাড়ি এত বেশি গাড়ি এসছে রাস্তা জ্যাম আছে।
তো ওই পাশে যে গাড়িগুলো বেরিয়ে গেল ওগুলো কি হবে?
ওখানে তো ওখানে গিয়ে গাড়ি নামিয়ে দেবে, ওখানে গিয়ে প্যাসেঞ্জার নামাবে,
ওইখানে গিয়ে আমাদের আমাদের লোক রয়েছে তো ওখানে, আমাদের বাচ্চা কাচ্চা রয়েছে ওখানে।
ওখানে প্যাসেঞ্জার ওখানে গিয়ে তো আপনাকে এক্সট্রা
বাচ্চারা রয়েছে, কান্নাকাটি করবে এখন বাচ্চা কাচ্চা রয়েছে ওখানে, ওই গাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে,
তো যথারীতি দেখছেন যে পুলিশের সঙ্গে কোথাও একটা বার্গেনিং চলছে আমাদের।
বাচ্চারা কান্নাকাটি করবে এখন।
বাচ্চা কাচ্চা থাক আপনাদের অসুবিধা কিছু নেই।
না না, আমাদের কান্নাকাটি করবে।
পার্কিং সামনে পার্কিং,
পার্কিং এ রাখবো ওইখানে।
হ্যাঁ ওখানেই পার্কিং করতে বলছি তো।
প্রত্যেক বছর কিন্তু যথারীতি শেওড়াফুলির কাছে গাড়ি ঢুকতে দেওয়া হয়, এবার কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না।
আরে পার্কিং ওখানেই করতে বলছি তো, পার্কিংটা করুন, প্যাসেঞ্জার এখানে নামাবেন।
সমস্ত গাড়ি কিন্তু ঠিক রাস্তায় এইভাবে আটকে দেওয়া হচ্ছে। এবারের কিন্তু শেওড়াফুলির চিত্রটা একটু অন্যরকমই। প্রত্যেকটা জায়গায় কিন্তু এভাবে পুলিশ অফিসারদের সঙ্গে বার্গেনিং হয়ে চলেছে কন্টিনিউ। মেন হাইওয়ে থেকে কিন্তু সবাই ঠিক বৈদ্যবাটি ঠিক এই রাস্তাটি দিয়ে সবাই যাচ্ছে শেওড়াফুলির দিকে। আর মাঝখানেই পড়বে কিন্তু রেল লাইন, আর এই রেল লাইন ক্রস করেই কিন্তু যাচ্ছে সবাই। দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ কিন্তু এইভাবে ঠিক ভিড় করে এগিয়ে যাচ্ছে শেওড়াফুলির দিকে। এখন ঠিক বাজে দুপুর দেড়টা, আর এখন কিন্তু আস্তে আস্তে মানুষ সব প্রবেশ করছে শেওড়াফুলির দিকে।
তো ফাইনালি চলে এলাম একদম শেওড়াফুলি ঘাটের কাছে। আর দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ কিন্তু ঠিক এইভাবে আস্তে আস্তে ভিড় করছে। এখন দুপুর প্রায় দুটো বাজে। আর এখানে কিন্তু সামনে রয়েছে গঙ্গা। গঙ্গা স্নান করার পর সবাই কিন্তু এখান থেকেই বাঁক এবং ঘট নিয়ে জল নিয়ে খাওয়া দাওয়া করে তারা রওনা দেবে তারকেশ্বরে বাবা ভোলেনাথের মাথায় জল দেওয়ার জন্য। তোমরা যারা প্রথমবার তারকেশ্বর যাচ্ছ বাবার মাথায় জল দেওয়ার জন্য, তাদেরকে জানিয়ে দিই, তোমাদের কিন্তু প্রথমেই শেওড়াফুলিতে আসতে হবে। আর এখান থেকে তোমরা বাঁক ঘট সমস্ত কিছু পেয়ে যাবে। আর এখানে কেমন কি প্রাইস রয়েছে সেই প্রাইসগুলো একটু দেখিয়ে দিই, আর একটু দেখাতে বলবো। যেখানে কিন্তু দোকান রয়েছে অনেক, তোমরা কিন্তু এই দোকান থেকে সমস্ত কিছু প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারবে। চারিদিকে দোকান রয়েছে, আর এখান থেকে বাঘ ঘট সমস্ত কিছু কিন্তু পাওয়া যাবে। তো চলো প্রাইসগুলো দেখিয়ে দিই। চারিপাশে কিন্তু বিভিন্ন মাপের ঘট রয়েছে, একটু ঘটগুলো দেখাতে বলবো। দেখা যাচ্ছে দুপাশে প্রচুর ঘট রয়েছে, তোমাদের যেমন প্রয়োজনীয় তোমরা তেমন কিনতে পারবে। সামনে যিনি মালিক রয়েছেন ওনার সঙ্গে আমি একটু কথা বলবো, কেমন কি দাম ওনার কাছ থেকে আমি জেনে নেবো। সামনে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে যাবে, চলুন জেনে নিই। তো এখানে যিনি দোকানদার রয়েছেন ওনার সঙ্গে আমি একটু কথা বলবো। কাকু, এখানে যে বাঘগুলো পাওয়া যাচ্ছে এগুলোর কেমন কি দাম রয়েছে কিছু বলে দেন।
তিরিশ টাকা, কুড়ি টাকা, আবার সাজানো নিলে চল্লিশ টাকা,
এগুলো তিরিশ টাকা করে, তাই তো? এগুলো চল্লিশ টাকা করে বলছেন, আর এগুলো কুড়ি টাকা করে। একটু দেখাতে বলবো। এগুলো যে বাঘের যে লাঠিগুলো দেখতে পাচ্ছি এগুলো কুড়ি টাকা করে, এগুলো চল্লিশ টাকা করে। আর এখানে আমি দেখতে পাচ্ছি অনেক ঘন্টা রয়েছে, যদি একটু দামগুলো বলেন।
কুড়ি টাকা পিস, তিরিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, পনেরো টাকা পিস, যেমন আছে সাইজ হিসাবে সব দাম।
মোটামুটি পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে সবাই পেয়ে যাবে, তাই তো?
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর ওখানে দেখলাম ঘট রয়েছে বিভিন্ন মাপের, ঘটগুলোর দাম যদি একটু বলেন।
ওই আপনার আছে পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, নানান সাইজের আছে।
আচ্ছা, মানে মোটামুটি পঞ্চাশ টাকার মধ্যেও ভালো কিছু পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, thank you.